বন্ধুরা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এই সমস্ত ধর্মের বাইরেও আরও অনেক ধর্ম আছে যে ধর্মগুলো সম্পর্কে আমরা তেমন কিছুই জানি না এবং যে ধর্মগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যার আবির্ভাব হয়েছিল অনেক আগে। তেমনই একটি ধর্ম নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেব পারসিক ধর্ম, যেটা জরথুস্ট্রবাদ নামে পরিচিত।
আপনারা জানেন যে পারস্যে যে ধর্ম সূচনা হয়েছিল সেই ধর্মের নাম জরথুস্ট্রবাদ, এবং এই ধর্মটি যিনি চালু করেছিলেন, অর্থাৎ যিনি প্রবর্তক, তার নাম জরথুস্ট্র, অর্থাৎ তার নাম অনুসারেই আমরা এই ধর্মের বিস্তার দেখতে পাই। আপনারা এখানে জরথুস্ট্রের ছবি দেখছেন, জরথুস্ট্র বা জরোস্টার। তার ছবিটি দেখলে একটু দেখবেন যে তার হাতে একটা লাঠি, মাথার উপর একটা সূর্য, একটা চমৎকার একটা ছবি। আমরা জরথুস্ট্র সম্পর্কে জানি, দেখি তার জন্ম প্রায় 570 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দে, এবং আপনারা জানেন যে এটা আনুমানিক এবং বিভিন্ন রকম বইয়ে বিভিন্ন রকম তথ্য পাওয়া যায় এবং আসলে জরথুস্ট্র সম্পর্কে বিভিন্ন রকম তথ্য পাওয়া যায়। এবং তার জন্ম মিডিয়াতে, মিডিয়া হচ্ছে আজকে পারস্যে। তার পিতা একজন যোদ্ধা ছিলেন এবং তিনি যখন, অর্থাৎ জরথুস্ট্র যখন ঐশী বাণী প্রাপ্ত হন, তারপরে তিনি তার নিজের এলাকা মিডিয়াতে থাকতে পারেনি, তাকে হিজরত করতে হয়। এটা আমরা অন্যান্য যে কোনো মেসায়া, অর্থাৎ যাদের উপরে ঐশী বাণী এসছে, তাদের সব মোটামুটি সবার ক্ষেত্রে একই রকম দেখেছি যে তারা নিজের এলাকাতে কিন্তু ধর্ম প্রচার করতে পারেনি, তাদেরকে হিজরত করতে হয়েছে। যেমনটা আমরা দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা, এরকম অনেকের ক্ষেত্রেই এটা আমরা জরথুস্ট্রের ক্ষেত্রেও দেখছি। ইসলাম সহ যে কোনো ধর্মের একটা প্রতীক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পারসিক ধর্মের একটা প্রতীক, এই প্রতীকটি একটু অন্যান্য ধর্মের চেয়ে ব্যতিক্রম। একইভাবে যেমন অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থ আছে, আমরা দেখতে পাচ্ছি যে পারসিক ধর্মেরও একটি ধর্মগ্রন্থ আছে যার নাম আবেস্তা। আপনারা আবেস্তার ছবি দেখতে পাচ্ছেন এবং আবেস্তার বেশ কিছু ভাগ আছে, চারটা ভাগ। এই চারটা ভাগে প্রথম ভাগটা হচ্ছে ইয়াসনার, অর্থাৎ এখানে প্রার্থনা সঙ্গীতের ভাগ। দ্বিতীয়টা হচ্ছে বিস্পারেত, যেটা পূজার মন্ত্র আছে যেখানে, এবং গ নম্বর হচ্ছে ইয়াস্ট, প্রার্থনা সঙ্গীত, এবং সর্বশেষ ভেন্দিদাত, এটা দেহকে পবিত্র করার একটি মন্ত্র, দেহকে পবিত্র করার মন্ত্র।
এরপরে যদি আমরা যাই তাহলে দেখব যে এই ধর্মে যিনি ঈশ্বর, আমরা যেমন আল্লাহ বলি, হিন্দুরা ভগবান, ঠিক পারসিকরা তাদের ঈশ্বরকে আহুর মাজদা বলে থাকেন এবং তারা মূলত অগ্নি উপাসক। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং আগুনকে তারা পবিত্র জ্ঞান করে। এটা আমরা দেখি যে এশিয়ান মধ্যপ্রাচ্যের যে ধর্মগুলো সেটার সঙ্গে যায় না, আমরা ভারতীয় ধর্মগুলোর সঙ্গে এই অগ্নি উপাসনার বিষয়টা মিল পাই। আমরা দেখতে পাচ্ছি যে যিনি ভালোর দেবতা তার নাম আহুর মাজদা, যেমনটা আপনারা দেখেছেন তাদের প্রধান দেবতা, এবং যিনি মন্দের দেবতা তার নাম আহরিমান। এতক্ষণ আমরা জরাষ্ট্রের যে ধর্মগ্রন্থের নাম জেনেছি, ভালো মন্দ দেবতা তাদের নাম জেনেছি। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এই যে পারসিক ধর্ম, এই ধর্মটার বৈশিষ্ট্য কি, এটা নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে। আমরা এই বৈশিষ্ট্যের কথায় আসি। প্রথমেই দেখি যে এটি একটি নৈতিক ধর্ম, একেবারে অনেক নীতিকথা আছে এখানে, খুব ভালো ভালো কথাবার্তা। এরপরে এটি ঐশী ধর্ম, অর্থাৎ এটা যে ঈশ্বরের তরফ থেকে প্রচলিত একটি ধর্ম, সে কথাই তারা বিশ্বাস করেন, পারসিকরা বিশ্বাস করেন। এবং তারাও মধ্যপ্রাচ্যের সব পৃথিবীর প্রায় সব ধর্মের মতোই দু একটি ব্যতিক্রম, তারা চূড়ান্ত দিবসের উপরে বিশ্বাস করেন। এবং দ্বৈতবাদ অর্থাৎ তারা মানুষের শরীরকেই দেহ এবং আত্মায় দুই ভাগে বিভক্ত করেছেন। এখানেই যে ভালো মন্দ আছে মানুষের শরীরে সেটা তারা বিশ্বাস করেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ব্যক্তিকেন্দ্রিকতা। আর ব্যক্তিকেন্দ্রিকতা মানে হচ্ছে যে যার পাপ সেই ফল ভোগ করবে, যিনি ভালো কাজ করবেন তিনি ভালো ফল ভোগ করবেন। এটাই হচ্ছে মূলত ব্যক্তিকেন্দ্রিকতা। এই হলো জরথুস্ট্রবাদের বৈশিষ্ট্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে অন্যান্য অনেক ধর্মের খুব মিল আছে এবং কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে মানে অনেক বেশি মিল, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে ধর্মগুলো, অর্থাৎ ইসলাম, ইহুদি কিংবা খ্রিস্টান যে ধর্মগুলো মধ্যপ্রাচ্যে আসছে তার সঙ্গে অনেক অনেক বেশি মিল। মিল থাকার অবশ্য কারণ আছে, সেটা আমরা অন্য সময় আলোচনা করতে পারি। আপনারা দেখছেন যে এখানে একটা ছবি দেখলে আপনারা দেখবেন যে একটি ছেলে তিনি তার পুরোহিতের কাছ থেকে নতুনভাবে পারসিক হচ্ছেন, অর্থাৎ জন্মগতভাবে কেউ পারসিক হয় না, পারসিক বংশে জন্মগ্রহণ করলে পারসিক হয় না, বরঞ্চ তাকে দীক্ষিত হতে হয় এবং দীক্ষিত হওয়ার বয়সটা হচ্ছে 7, ঊর্ধ্বে কোনো বয়সসীমা নেই। জরথুস্ট্রবাদের সবচেয়ে ব্যতিক্রমী যে দিকটা সেটা হচ্ছে মৃতের সৎকার। আমরা অন্যান্য ধর্মগুলো যদি দেখি, হয় সেখানে কবর দেওয়া হয় অথবা পুড়িয়ে ফেলা হয়, কিন্তু জরথুস্ট্রবাদে মৃতের সৎকারটা একেবারে আলাদা। আমরা একটু দেখি, যে ছবিটা দেখছেন এরকম একটি টাওয়ার থাকে, যে এটাকে টাওয়ার অফ সাইলেন্স বলা হয়। এরকম থাকে, এই টাওয়ারটি নয়, এরকম একটি টাওয়ার থাকে এবং যে টাওয়ারটির উপরে এই রকম মৃতদেহটি ফেলে রাখা হয়। জরথুস্ট্ররা মনে করে যে মৃতের পর মৃতের লাশ, মৃত্যুর পর মৃতের লাশ একটা অপবিত্র জিনিস, তারা এটাকে শকুনকে দিয়ে খাওয়ায়। জরথুস্ট্রবাদীরা বিশ্বাস করে যে মৃত্যুর পরে মৃতের লাশ এটি অপবিত্র বিষয় এবং এটাকে পবিত্রকরণের জন্য তারা এই টাওয়ারের উপরে রেখে যায় এবং সেখানে সে শকুনেরা তার সেই মৃতের শরীর খেয়ে যাওয়ার পরে মৃতের যে হাড়গোড়গুলো তারা একটি কুয়ার মধ্যে ফেলে দেয়, যে কুয়াটাকে তারা পবিত্র জ্ঞান করে। এটা নিঃসন্দেহে যে কোনো ধর্মের চেয়ে একটু আলাদা। এবং বর্তমানে সমস্যা হচ্ছে যে শকুনের সংখ্যা কমে গিয়েছে, যেটা তাদের জন্য বেশ বড় একটা চ্যালেঞ্জিং। এবং আমরা দেখছি যে ইন্ডিয়া এবং পাকিস্তানে মূলত যে টাওয়ারগুলোতে সেখানে তারা এখন সোলার প্যানেল বসিয়েছে যাতে তাড়াতাড়ি মানুষের শরীরটি, মৃতের শরীরটি ধ্বংস হয়। তো পারসিক ধর্মের আমরা কথা বলছি এখন, এটা এত প্রাচীন একটি ধর্ম, কিন্তু এর অনুসারীর সংখ্যা কত নিশ্চয়ই আপনাদের কিউরিওসিটি জাগছে। বন্ধুরা, এটার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এত পুরনো একটা ধর্ম হলেও এর অনুসারী সংখ্যা কিন্তু খুব বেশি নয়। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যেমন দেখছেন আপনারা, মাত্র 1,30,000, এটা আনুমানিক, কম বেশি হতে পারে। তবে এই ধর্মটা পারস্যে প্রচলন হলেও, শুরু হলেও এর যে অধিবাসীরা, পারসিক ধর্মটা পারস্যে প্রচলন হলেও এটা মাইগ্রেট করে পরে চলে আসে ভারতে। পারসিক মাইগ্রেট করে ভারতে চলে আসে এবং তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। ইরানে তো আছেই, কিন্তু এখন প্রধানত ভারতে এই পারসিকদের অবস্থান। এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে Bharat, Pakistan, Iran, America, Canada, Britain সহ আরও বিভিন্ন দেশে জরথুস্ট্রবাদ যারা অনুসারী তাদের অবস্থান আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে তিনজন বিখ্যাত পারসিক, আমরা হয়তো এদেরকে চিনি, আমি আপনাদের সঙ্গে তারপরে আবারও পরিচয় করিয়ে দিচ্ছি। ফিল্ড মার্শাল মানেকশ, আমাদের মহান মুক্তিযুদ্ধে যিনি একটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন, আপনারা জানেন তার সম্পর্কে। তারপর ফিরোজ জাহাঙ্গীর গান্ধী, যিনি ইন্দিরা গান্ধীর স্বামী।
এবং রতন টাটা, যা সম্পর্কে আপনাদের বলার নতুন করে কিছু নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় পার্সিকের কথা এই জন্য তুলে বলছি যে যেহেতু পার্সিকরা বর্তমানে ভারতীয় বেশি অবস্থান করছে, জন্য আমরা ভারতীয় বিখ্যাত পার্সিকদের কথাই আপনাদেরকে বলছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করুন, বা এই ভিডিওটাকে আমরা কিভাবে ভালো করতে পারি সে বিষয়ে মতামত দিতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন।